অনেকদিন পর ফ্যামিলি সবাই মিলে কোথাও দূরে ঘুরতে যাচ্ছি। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আপনারা যদি চান তাহলে গেস করে কমেন্ট করতে পারেন, কিন্তু কোনো রকম চিটিং করা যাবে না। অর্থাৎ পুরো ভিডিও না দেখে গেস করে কমেন্ট করে জানাতে পারেন যে কোথায় যাচ্ছি। আর তার জন্য আমি ব্যাগ সব গুছাবো, তার মধ্যে আমার ব্যাগটাই আগে গুছাচ্ছি, কারণ আমার জিনিসপত্রই সবচেয়ে বেশি প্যাকিং হবে। আর অনেক সময় দেখা যায় যে ভুল হয়ে যায় তাড়াহুড়ো করতে গিয়ে। আমরা অবশ্য আগামীকালকে যাব, আজকে আমি সব গোছানোর প্রিপারেশন নিচ্ছি। আর দুই থেকে তিনটা ড্রেস নেব আমার, সালোয়ার স্যুট যেটাকে বলে, অর্থাৎ সালোয়ার কামিজ। তো কী নিব সেটাই ভাবছিলাম। এই ড্রেসগুলো সবই আমি নিজে ডিজাইন করে বানিয়েছি। তার মধ্যে নিতে গিয়ে আবার ভাবছি যে এটা ভারী হয়ে যাবে কি না, কারণ বাইরে ঘুরতে গেলে আমি যদি অলরেডি বাড়ি থেকে বোঝাই করে নিয়ে যাই তাহলে ব্যাগটাও ভারী হয়ে যাবে। আর এটা হচ্ছে যেটা, এটা একটা প্লাজো সিস্টেমের প্যান্ট। এই প্যান্টটা আমার ভীষণ পছন্দের। আমি বাড়িতে যখন আতিফার বাবা থাকে বা আমরা কোথাও ঘুরতে যাই যেখানে ছেলে মানুষ থাকে না, সেখানে আমি এটা পরি। শুধু আতিফার বাবার জন্যই পরি। আপনারা বা আমার ফ্যামিলি, আতিফার ফ্যামিলি সবাই জানে যে আমি সেজেগুজে থাকতে খুব পছন্দ করি, আর সেটা শুধুমাত্র আতিফার বাবার জন্যে। তো ওই প্লাজো প্যান্টের সাথে এই টপসটা খুব ভালো মানাবে, প্লাস হচ্ছে যে কোনো শার্ট দিয়েও পরা যাবে। তো আমি ওই মেরুন কালারের টপসটা দিয়ে ওই প্যান্টটাই পরি। আর এই হোয়াইট কালারের শার্টটা হচ্ছে জিন্স বা জিন্সের স্কার্ট দিয়ে পরবো। আর যেখানে যাচ্ছি সেখানে আসলে খুবই স্বাধীনতা থাকবে, কোনো ছেলে মানুষ নেই, বাড়িতে শুধু আতিফার বাবা আর আমরাই থাকবো। তো আমার যা খুশি আমি পরতে পারি। আর হাদিসেও আছে স্বামীকে খুশি করার জন্যে, সুন্দর করে থাকার জন্যে, তো আমি সেটা করার চেষ্টা করি। তো এখানে একটা জিন্সের স্কার্টও নিয়েছি। আর এটা হচ্ছে একটা আবায়া স্টাইলের ম্যাক্সিও বলা যেতে পারে কিংবা কুর্তিও বলা যেতে পারে, যার যেভাবে ইচ্ছা মানে পরতে পারবে। এটা যদি বোরখা হিসেবেও পরা যায় কোনো সমস্যা নেই। তো আমি এটা কিনেছিলাম, এটার অনেকগুলো কালার ছিল, আমার কাছে ব্লু কালারটাই ভালো লেগেছে। এখন হচ্ছে বোরখা সিলেক্ট করছি। বোরখা তো আসলে খুবই কনফিউজ হয়ে যাচ্ছি। এই বোরখাটা গতবার পরেছিলাম বাংলাদেশে যাওয়ার সময়, তো এবার এটাও নিচ্ছি কারণ এটাতে অনেক আরাম পাওয়া যায় আতিফাকে নিয়ে। তার মধ্যে আরও একটা নিচ্ছি, এটা হচ্ছে কিছুটা এই কালারটাকেই আসলে এক একজন এক এক নামে বলে। আর এটা হচ্ছে আরও একটা সুন্দর আবায়া, কিন্তু এটা খুবই গর্জিয়াস, এটা পার্টি ওয়্যার।
তো যেই জায়গাটায় যাচ্ছি সেটা আসলে ভীষণ সুন্দর একটা জায়গা, সেখানে এরকম একটা সুন্দর বোরখা পরতে পারলে ভালো লাগবে, তাই নিয়েছি। আর এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের আবায়া, কোট সিস্টেমের, এখান থেকে একটা স্টোন পড়ে গেছে। তো এটা নিব কিনা ভাবছি, কারণ এটার কিন্তু যথেষ্ট ওজন আছে। তো এই বোরখাটা, এই গ্রিন কালার যে বোরখাটা, এটা নিয়ে আমি গত 3 দিন থেকে ভাবছি নিব কি নিব না। তো এখন ভাঁজ করতে এসে আবার আমার কাছে মনে হলো এটার ওজনটা অনেক ভারী আছে, তো এটা না নেওয়াটাই ভালো, তাই আমি এটাকে স্কিপ করছি, নিব না। এখন আমার বাকি যে কাপড়গুলো আমি ফাইনালি ডিসাইড করেছি নিব, সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। আমার ব্যাগটা হচ্ছে মিডিয়াম সাইজের, একই ডিজাইনের 3টা ব্যাগ আছে, একটা 22 সাইজ, 24 সাইজ আর 26, অর্থাৎ 3টা সাইজের। তা আমি হচ্ছে মিডিয়ামটা নিয়েছি। আর এখানে কিছু ছোট ছোট প্যাকিং ব্যাগ আছে, এটাতে আসলে অনেক সুবিধা আছে। যেমন হচ্ছে আপনার পার্সোনাল ইউজের জিনিসগুলো আপনি একটা ছোট্ট ব্যাগে ভরে নিতে পারেন, কসমেটিক্স, আবার অন্যান্য জিনিস। তো আমি এটাকে আসলে ডিভাইডেড করে নিয়েছি যে কোনটাতে কী রাখবো। একটার জন্য হচ্ছে সব হিজাবগুলো নিব, তো আমার হিজাবগুলো আমি যেই হিজাবগুলো নর্মালি পরি সেগুলোকেই ভাঁজ করে নিচ্ছি, আর ওই রকম একটা ব্যাগের মধ্যে ভরে নেব। এতে করে হচ্ছে যে আমার হিজাবগুলো খুব অর্গানাইজ থাকবে। আর এটা হচ্ছে ছোট্ট করে একটা মাস্ক। এই মাস্কটা আমি হচ্ছে যখন মেকআপ না করি মাস্ক পরার প্রয়োজন হয়, হিজাব দিয়ে এটা পরি। আর আমি মাঝে মধ্যে পুরো মুখ ঢেকে হিজাব করি, কখনো হচ্ছে মুখটা খোলা রাখি যদি আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরতে যাই, আমার রক্তের কারো বাড়িতে, তখন। আর এখানে হচ্ছে কিছু জিনিস নিচ্ছি, সেটা হচ্ছে আমার নিত্য প্রয়োজনীয় জিনিস। আর আমার বাড়ি এবং আতিফার বাড়ির প্রায় সবাই জানে, আমাকে যারা পার্সোনালি চেনে সবাই জানে আমি হচ্ছে একটা সাজুনি বুড়ি। ছোটোবেলা থেকে সাজগোজ খুব পছন্দ করি। তো <clears throat> মেকআপের জিনিসগুলোকেও প্যাক করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে ছোট ছোট লিকুইড আইলাইনারও বলা যায়, কিংবা আইব্রো পেন্সিলের বদলে এই কালারটা ইউজ করা যায়। তো আমি আসলে দুটোর ব্যবহারই করি। আর এটা একটা ছোট্ট লাইট মানে স্লিম সাইজের একটা আইশ্যাডো, নতুনই, এটা এখন পর্যন্ত ব্যবহার করিনি। তো এটার মধ্যে মোটামুটি সবগুলো কালারই পাওয়া যাবে, তাই আমি এটাকে চুজ করেছি। আসলে আইশ্যাডো তো মেয়েদের কাছে অনেক থাকে, আমার কাছে অনেক আছে, তার মধ্যে আমি এটাই নিচ্ছি। আর এটা হচ্ছে একটা আইলাইনার পেন্সিল, এটার কালারটা হচ্ছে নোট পিঙ্ক কালার, যদিও আমি ব্যবহার করি না, তারপরেও কিনেছিলাম, ভাবছি নিয়ে নেই যদি কাজে লাগে। আর সিরাম। আর এখন আমি যেটা ওপেন করছি এটা আসলে হচ্ছে একটা ওয়াটার স্প্রে বটল। আপনারা হয়তো জানেন মুখে সিরাম বা কোনো কিছু দেওয়ার আগে মুখটা যদি একটু ভিজিয়ে নেওয়া হয় পানি দিয়ে, তাহলে কিন্তু সেই ক্রিম বা সিরামের কার্যকারিতা অনেক বেড়ে যায়। আর এখানে এগুলো হচ্ছে ছোট ছোট টাওয়াল। এই টাওয়ালগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আপনি এটা খুলে পানিতে দেওয়ার পর এটা একটা তাওয়ালের আকৃতি ধারণ করে। তো এটা আমার কাছে আগে থেকেই ছিল, তো এখান থেকে ভাবছি কয়েক পিস নিয়ে নেব, কারণ যেহেতু ছোট বাচ্চা আছে সাথে, আর যেখানে যাচ্ছি সেখানে ছোট তাওয়ালেরও প্রয়োজন হতে পারে। তাই আমি এখান থেকে কয়েকটা পিস নিচ্ছি, মোটামুটি সবগুলো কালার থেকে একটা করে নিয়েছি। আতিফার জন্য তো ওয়াইপস ব্যবহার করি, তারপরও টাওয়ালটা মাঝে মধ্যে লাগে। ইভেন আতিফার বাবা হচ্ছে টাওয়াল দিয়ে মুখ ধোয়ার পর বা মাঝে মধ্যে টাওয়াল ভিজিয়ে মুখ পরিষ্কার করতে পছন্দ করে। আর নিয়েছি একটা ডাভ সাবান, এটা হচ্ছে একটা ছোট্ট ক্রিম। আর অনেক কিছু প্যাক করতে হবে, তার মধ্যে এগুলো হচ্ছে আইশ্যাডো দেওয়ার সময় যে চোখের নিচে ব্যবহার করে সেটা। আর হচ্ছে <laughs> অনেক কিছু প্যাক করতে হবে। এটা হচ্ছে আইল্যাশ লাগানোর গ্লু। এইসব বেশিরভাগ জিনিসই হচ্ছে আমি টুকিটাকি যেগুলো সেগুলো শিন থেকেই অর্ডার করি। তার মধ্যে এই আইশ্যাডো যে আইল্যাশটা আছে এটাও শিন থেকে অর্ডার করেছি। এটা আসলে কিছুটা ন্যাচারাল একটা লুক দিবে, খুবই ছোট সাইজগুলো। আর এটা ওরা দাবি করছিল যে এটা হচ্ছে ঘোড়ার ল্যাজ থেকে বানানো, আসলে কিনা জানি না। আর হচ্ছে এগুলো কিছু ব্রাশ, এই ব্রাশগুলো আমার কাছে সবসময় থাকে। আমি কোথাও বেড়াতে গেলে এগুলো হ্যাঁ মানে ইজি ক্যারি করতে ইজি, তো এটাই ব্যবহার করি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ব্রাশটা কিন্তু খুবই সুন্দর, ফোল্ড করে রাখা যাবে। আর ট্রাভেলিংয়ের জন্য এটা কিন্তু একটা বেস্ট অপশন। ব্রাশটা অনেক ইম্পর্টেন্ট, অনেক সময় আমরা ট্রাভেল করতে গিয়ে বিপাকে পড়ি ব্রাশ না থাকার কারণে। তো সেই জন্য আমি যেখানেই যাই না কেন একটা ব্রাশ সঙ্গে রাখার চেষ্টা করি। আর এই ব্রাশটা আমি শিন থেকেই অর্ডার করেছিলাম। এটার দুটো কালার নিয়েছি, পিঙ্কটা আমার জন্যে আর পেস্ট কালারটা হচ্ছে আতিফার বাবার জন্যে। যদিও আতিফার বাবার ব্রাশ আতিফার বাবার ব্যাগেই সব সময় থাকে, তারও একটা নিজস্ব পার্সোনাল ব্যাগ আছে। আর এটা হচ্ছে একটা ট্যাবলেটের বক্স। এখানে আমার আপনারা তো জানেন যে আমার মাইগ্রেনের ওষুধ খেতে হয়, এটা হচ্ছে মাইগ্রেনের ট্যাবলেট। আর ওটা একটা মাল্টিভিটামিনস ছিল, তারপর থাইরয়েডের ওষুধ আছে। এই সব কিছু আমি তিনটা বক্সে নিয়ে, তিনটা সেপারেটলি নিয়ে নিয়েছি, খুবই ইজি। আর এখানে হচ্ছে আরও কিছু টুকিটাকি জিনিস, স্পেশালি লিপস্টিকগুলো আর আইল্যাশ, মাস্কারা, সানস্ক্রিন, আরও অনেক কিছু আছে মেকআপের। সব তো আর আপনাদেরকে দেখাতে পারবো না, হয়তো প্রায় অনেক কিছু নিতে হবে। তো এই জিনিসগুলো অনেক সময় ভুল হয়ে যায়। তো যখন আমরা ট্রাভেল করি সেখানে গিয়ে মনে হয় আহারে ওই জিনিসটা নেওয়া হয়নি, এটা মিস করে গেলাম, তখন ইনকমপ্লিট আসলে মেকআপ অত ভালো হয় না। তাই আমি এটাকে বারবার চেক করে নিচ্ছি যে কোনো কিছু মিস হয়ে যাচ্ছে কিনা। একটা ব্লাশ, আর এটা আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি মেকআপ আসলে গুচিরটাই ব্যবহার করি, এটা আমাকে স্যুট করে। মেকআপ আসলে যার যেটা স্যুট করে সেটাই ইউজ করা উচিত। আমি ডিওর, ফেন্ডি, হুডা বিউটি এমন কোনো মেকআপ নাই যেটা ট্রাই করিনি। তার মধ্যে আমার কাছে এখন মনে হচ্ছে যে গুচিটা প্রায় 2 বছর 2.5 বছর থেকে ইউজ করছি, এটাই আমাকে স্যুট করেছে। আর এটা হচ্ছে প্রথমটা যেটা দেখাচ্ছিলাম সেটা ছিল ফাউন্ডেশন, এটা হচ্ছে একটা সেটিং স্প্রে, এটাও গুচির। আর এটা হচ্ছে ফেন্ডি বিউটির একটা লিপস্টিক, নতুন এসেছে, কিছুদিন আগেই নিয়েছি। কালারটা খুবই সোবার, কিছুটা হচ্ছে কি বলে নোট পিচ টাইপের কালারটা। আর এটা হচ্ছে ম্যাকের একটা লিপস্টিক, এটাও আমি ইউজ করি বাড়িতে মাঝে মধ্যে। এটা হচ্ছে অ্যানাস্থেশিয়ার একটা লিপস্টিক, এটার কালারটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে একটা লিপ গ্লস, যে কোনো লিপস্টিকের ওপরে দিলে খুব শাইন করে আর লিপসটা প্লাম্পিং হয়ে থাকে। এটা হচ্ছে আমার একটা হাইলাইটার, এই হাইলাইটারটা আমি মাঝে মধ্যে ইউজ করি, এটা আমার ভীষণ পছন্দের একটা হাইলাইটার। এটা ফেন্ডি থেকে নেওয়া। আর এটা ওরা দাবি করে যেটা ডায়মন্ডসের ক্যারেট দিয়ে বানানো, আসলে কিনা ওরাই ভালো জানবে, বাট এটা ফিনিশিং খুব সুন্দর। আর এটা হচ্ছে বেনিফিটসের একটা ব্লাশন, আমি নর্মালি এই ব্লাশনটাই ব্যবহার করি। এটার কালারটা খুবই লাইট ভেতরে। আর এখানে আমার কিছু সানস্ক্রিন আছে, এই সানস্ক্রিনগুলো আমি ব্যবহার করি। সানস্ক্রিন তো ডেইলি ব্যবহার করতে হয়, আর ট্রাভেলিংয়ে তো যেহেতু সানবার্ন হওয়ার সম্ভাবনা আছে, সানস্ক্রিন তো মাস্ট নিতেই হবে। এটা হচ্ছে একটা মাস্কারা, এই মাস্কারাটা নিশ্চয়ই অনেকেই চেনেন, এটা হচ্ছে ফেন্টি বিউটি থেকে। আর এই যে আমার যে আইশ্যাডো বা আইলাইনার লিকুইড যেটার কথা বলেছিলাম, আর যে আইশ্যাডোর প্যালেটটা নিচ্ছি স্লিম, সেটা তো টুকিটাকি যেগুলো প্রয়োজন সবই নিয়েছি। তার মধ্যে আরও যদি কিছু প্রয়োজনীয় থাকে নিয়ে নিব। আর এগুলো হচ্ছে আমার মেকআপ ব্রাশ। এই মেকআপ ব্রাশ ছাড়া তো মেকআপ করা একটু অসম্ভবই হয়ে যায়, বাট আমি বেশিরভাগ সময় ফিঙ্গার দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করি, বাট ইদানিং ব্রাশটা ব্যবহার করার চেষ্টা করছি। আর এইটা হচ্ছে একটা স্পাউচ, এই স্পাউচটা আমাকে শিন থেকে গিফট করেছে লাস্ট যে পারচেস করেছিলাম সেখান থেকে। তো এই স্পাউচের মধ্যে আমি হচ্ছে আমার যে ছোট ছোট জিনিসগুলো আছে লাইক পেন্সিল টাইপ কিংবা লিপস্টিক টাইপ, এই সব কিছু হচ্ছে এটার মধ্যে ভরে নিচ্ছি। তাতে করে জিনিসগুলো অর্গানাইজ থাকবে, প্লাস প্রয়োজনে যখন যেটা দরকার সেটা সহজেই খুঁজে পাবো। আর গিফট হিসেবে এই জিনিসটা কিন্তু ভালোই পেয়েছি, খুব সুন্দর, হ্যান্ডি আর প্রয়োজনীয় অবশ্যই। তো শিনকে অনেক ধন্যবাদ। আর হচ্ছে এখন বাকি জিনিসগুলো হচ্ছে আমি এই একটা পাউচে নিয়ে নিচ্ছি। এই পাউচটা অবশ্য আমি সেফোরা থেকে গিফট পেয়েছিলাম। আর এখানে হচ্ছে মেকআপ টেকআপগুলো সব ভরে নিচ্ছি, আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে ফেস পাউডার থেকে শুরু করে বাকি জিনিস যেটা আটবে না সেটা অন্য একটা পাউচে নিয়ে নেব।
আর মেকআপগুলো যেন ইজিলি পাওয়া যায় সেটারই একটা ব্যবস্থা এই। আপনারা আসলে কে কীভাবে ট্রাভেল করেন, ট্রাভেলের সময় কি কি নেন আর কে কে সাজতে পছন্দ করেন সেটা কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু খুব সাজতে পছন্দ করি ছোটোবেলা থেকে। ছোটোবেলায় এমন হতো যে লিপস্টিক দিয়ে ঠোঁট একসাথে করতাম না, ঠোঁটটাকে এরকম করে <laughs> রাখা হতো। তো এটা নিয়ে খুব হাসাহাসি করতো ফ্যামিলি মেম্বাররা। আর ভয়ে থাকতাম যে লিপস্টিক চলে যাবে, সেজন্য খেতেও চাইতাম না। এতটা সাজতে পছন্দ করতাম, সেটা এখনও আছে। জানি না এই রুচিবোধ আর কতদিন থাকবে বা আল্লাহ কতদিন হায়াত দিবে। তো যাই করি সব কিছু কিন্তু আমার হাজব্যান্ডের জন্যেই করি। বাইরে গেলে তো পর্দা করার চেষ্টা করি। আর আমি যে ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখিয়েছি সেটাতে কিন্তু কেউ নেগেটিভলি নেবেন না, সেটা আমি সম্পূর্ণ আতিফার বাবার জন্যে নিয়েছি। আতিফার বাবাই দেখবে, আমি বাড়িতে থাকবো, আর সেখানে কোনো ছেলে মানুষ থাকবে না। আর বাইরে যখন যাবো ইনশাল্লাহ বোরখা তো পরি, পরারও চেষ্টা করব। আর এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার যে ব্যাগগুলো ছিল ছোট ছোট, সেগুলোর মধ্যে সব কিছু সেপারেট করে নিয়েছি। কোনোটাতে হিজাব, কোনোটাতে পার্সোনাল যে জিনিসগুলো আছে সেগুলো, কোনোটাতে মেকআপ, সব কিছু। তারপর সব নেওয়ার পর এখনও ব্যাগে মোটামুটি অনেকটা জায়গা আছে, একটু জায়গা রেখেছি কাল পর্যন্ত যাওয়ার আগে হয়তো আরও ইম্পর্টেন্ট কোনো কিছু মনে হতে পারে, সেগুলো ভরার জন্যে মোটামুটি আমি একটু স্পেস রেখেছি, কারণ ঘুরতে গেলে কিছু না কিছু তো কেনা হয়। আর এই যে এটা হচ্ছে আমার মমি অ্যান্ড আতিফার ডায়েরি। এই ডায়েরিটা আমার সঙ্গে সবসময় থাকে। এর কারণ হচ্ছে এর মধ্যে আমার আপুরা যে সুন্দর সুন্দর কমেন্ট করে সেই কমেন্টগুলো আমি লিখে রাখি। যখন মন খারাপ থাকে আপনাদের এই কমেন্ট পড়লে মন ভালো হয়ে যায়, অনেক বেশি উৎসাহ পাই, ইন্সপায়ারেশন পাই। তো সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা এখনও কিন্তু শেষ হয়নি, আরও অনেকগুলো পার্ট আছে। এখন হচ্ছে আতিফার বাবার ব্যাগটা গুছাচ্ছি। এটা আতিফার বাবার ফেভারিট একটা ব্যাগ, অনেক বছর থেকে সে ব্যবহার করে। এটা ট্রমি ব্র্যান্ডের। তো এখানে হচ্ছে তার প্রয়োজনীয়, সে কিন্তু খুব সিম্পল চলাফেরা করে, এত বেশি সাজগোজ, অত বেশি মানে পোজ পাজ কোনো কিছু নেই, খুব সিম্পল। এই শার্টটা হচ্ছে আমার বোন গিফট করেছিল, এখন পর্যন্ত উনি পরেনি। তো ভাবলাম যে ঘুরতে যেহেতু যাচ্ছি তাই এই শার্টটা নিয়ে নিই। এটা কেটে ইজি করে নিয়ে নিচ্ছি। এর ভিতরে যে প্লাস্টিক্সগুলো আছে সেটা সরিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, পরে ভাবলাম ভাঁজ নষ্ট হয়ে যাবে, থাক। তো আতিফার বাবার ব্যাগও মোটামুটি গোছানো হয়ে গেছে। এখানে ইম্পর্টেন্ট যেমন কটন বার, তারপর হচ্ছে ওনার মেডিসিন, বডি স্প্রে সব কিছু। আর ব্যাগটা মোটামুটি অনেক দিন থেকে পড়েছিল, ময়লা হয়ে গেছে, তাই আমি কিছু ওয়েট ওয়াইপস নিয়ে এটাকে পরিষ্কার করার চেষ্টা করছি।
এটা একটা নতুন স্প্রে এসছে, এক্সের নতুন ফ্লেভার। তো আতিফার বাবা হচ্ছে বডি স্প্রেটা একটু বেশি ব্যবহার করে, তো একটা পারফিউম নিয়েছিলাম ওনার জন্য, আর এই বডি স্প্রেটা, সাথে কিছু সক্স নিয়ে নিচ্ছি, মোজাটা তো ছেলেদের লাগেই। আর বেশি নিচ্ছি না, অনলি 4 জোড়া নিচ্ছি, কারণ যেখানে যাচ্ছি সেখানে ওয়াশিং মেশিন তো থাকবে, প্লাস হচ্ছে লাগলে পরে এগুলো আবার ওয়াশ করে ব্যবহার করা যাবে। তো হুসনা এটাকে মোটা করে ফোল্ড করে রেখেছিল, তো আমি সেটাকে খুলে হচ্ছে পাতলা করে ফোল্ড করছি। মাঝে মধ্যে অবশ্য অনলাইনে অনেক সুন্দর সুন্দর মোজা ফোল্ডিংয়ের ভিডিও দেখা যায়, এই জিনিসগুলো আমি দেখে শেখার চেষ্টা করি, কিন্তু পরে আর মনে থাকে না, আর অত সময়ও থাকে না। তো আতিফার বাবার ব্যাগ গোছানোর পর মোটামুটি গোছগাছ শেষ, আর অলরেডি আতিফার ব্যাগ কিন্তু গোছানো হয়ে গেছে, সেটার আর আপনাদের জন্য ভিডিও করার সময় পাইনি, কারণ ছোট বাচ্চাদের অনেক কিছু লাগে। তো এই করতে করতে গতকালকের কথাগুলো বলতে বলতে আজকে হচ্ছে আমাদের ট্রাভেলিংয়ের সময় চলে এসেছে। আমি আতিফা রেডি, আর আমি আজকে নতুন একটা আবায়া পরেছি। এই আবায়াটা হচ্ছে পুরোটাই হ্যান্ড ওয়ার্ক, এটা এই হাতের কাজগুলো, এই কাজগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক বলে ওরা বিক্রি করেছে। বোরখাটা খুবই সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের একটা কম্বিনেশন। আর তার সাথে কোচের একটা ব্যাগ নিয়েছি, আর আতিফাকেও রেডি করে নিয়েছি। ট্রাভেলিংয়ের সময় আসলে বাচ্চাদেরকে জিন্স পরালে ওরা খুব কমফোর্টেবল থাকে। আর ওকে একটা জাম্পস্যুট পরিয়েছি জিন্সের, আর সাথে হচ্ছে জিন্সের সাথে একটা white colour T shirt, white colour একটা ক্যাপ আর শুজ দিয়েছি। আর সে মোটামুটি রেডি, যেহেতু ওর চুলটা ছোট তাই ওকে ক্যাপ দিয়েছি যেন দেখতে ভালো লাগে। আর সর্বোপরি আমি হচ্ছে সবসময় টেনশনে থাকি, কারণ ছোট বাচ্চাদের নজর লেগে যায়, এর জন্যে আমি সবসময় ওকে বাড়ি থেকে বের হওয়ার আগে দোয়া পড়ে নেই। আপনারাও চেষ্টা করবেন ছোট বাচ্চাকে নিয়ে ট্রাভেলিং করলে দোয়া পড়ে বের হওয়ার। আর আমরা এখন এয়ারপোর্টে আছি, আমাদের যে গেট আছে সেটা অনেকটা দূরে। তো এই এয়ারপোর্টে হচ্ছে দুবাই এয়ারপোর্টে এরকম লিফট দেওয়ার জন্য ছোট ছোট গাড়িগুলো থাকে, ওদেরকে বললেই হচ্ছে ওরা ড্রপ করে দেবে আপনার যে গেটে বোর্ডিং আছে। তা আমাদের বোর্ডিংটা অনেক দূরে ছিল, ওনাকে বলার পর হচ্ছে নিয়ে গেছে। আতিফা খুবই এনজয় করছিল এই ট্রাভেলিংটা, এই গাড়ির রাইডটা। যখন আমাদের গন্তব্যে চলে এসেছি সে হচ্ছে খুব কান্না করছিল, সে চাচ্ছিল আরও কিছুক্ষণ চড়তে, তার কাছে ভালো লাগছিল। তো আমাদের এদিকে ফ্লাইটের সময় হয়ে গেছে, যেতে তো হবে। বাচ্চারা অনেক কিছুই চায়, কিন্তু আমরা বাবা মা অনেক সময় তাদের সব শখ পূরণ করতে পারি না। তো আল্লাহর রহমতে ফ্লাইটে উঠে যাচ্ছি, সবাই দোয়া করবেন। কিন্তু ভিডিওটা এখানেই শেষ হয়নি, আরও পার্ট আছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা ফ্লাইটে চলে এসেছি। এখন হচ্ছে আতিফাকে এখান থেকে অনেক কিছু গিফট দিয়েছে, যেমন কালার পেন্সিল, তারপর একটা বুক, আরও অনেক ছোট ছোট গিফটস দিয়েছে। তো আতিফা এগুলো নিয়ে ব্যস্ত ছিল।
প্লেনের মধ্যে টোটাল আমাদের জার্নি ছিল 4 ঘন্টার। 4 ঘন্টার মধ্যে সে 2 ঘন্টা ঘুমিয়েছে, 2 ঘন্টা বসেছিল, একটু আমাকে বিরক্ত করেছে, আবার একটু হচ্ছিল আমার হাত ধরে এই ফ্লাইটের মধ্যে হাঁটার জন্যে রিকোয়েস্ট করছিল। তো আমি সেটা টেকনিক্যালি অ্যাভয়েড করেছি, ওকে অন্যভাবে ডাইভার্ট করেছি মনোযোগ, কারণ হাঁটতে গেলে আমার সুবিধার কথা ভাবতে গেলে হয়তো বা অন্যদের অসুবিধা হবে, ছোটো বাচ্চা কিচকিচ করে। তো সব কথা শেষে এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া তো করে নিয়েছি, তারপর হচ্ছে ওরা কিছুটা ডেজার্ট দিয়েছে, ডেজার্টটা আমিই চুজ করেছিলাম। এখানে হচ্ছে সব ধরনের চকলেট আছে, এক একটা চকলেটের ভিতরে এক এক রকম ফ্লেভার। তা আমি মোটামুটি সবগুলো চকলেট অল্প অল্প করে খেয়ে দেখেছি কোনটার ভিতর কী ফ্লেভার আছে। চকলেট বা মিষ্টি জাতীয় জিনিস দেখলে আমার কেন জানি গা শিরশির করে ওঠে, আমি মিষ্টিটা মানে খেতে পারি না। আমাকে ঝাল দিলে কিন্তু আমি খুব আনন্দ করে খেয়ে নিই, কিন্তু মিষ্টি দেখলে আমার গা শিমশিম করে ওঠে। আপনাদের কারোর সঙ্গে হয় কিনা জানাবেন। আর আতিফা হচ্ছে উঠে গেছে, কারণ আমাদের ল্যান্ডিংয়ের সময় হয়ে গিয়েছিল। আমরা যেখানে যাওয়ার কথা সেখানে চলে এসেছি, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সেফলি রিচ করেছি। আপনারা গেস করতে পেরেছেন কিনা জানি না, কিন্তু আমরা এখান থেকে বের হওয়ার পর অবশ্যই চিনতে পারবেন আশা করছি। যারা এই দেশে ঘুরতে এসেছিলেন বা আসার প্ল্যান করছেন তারা হয়তো বা চিনতে পারবেন, আর চিনতে না পারলেও আমি বলে দিব। আর অল্প একটু সময় বাকি আছে, এরপরে বের হয়ে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। এই এয়ারপোর্টটাও কিন্তু ভীষণ বড়, অনেক সুন্দর। কিন্তু সব মিলিয়ে দুবাইয়ের এয়ারপোর্ট দেখার পর আসলে অন্য কোনো এয়ারপোর্ট আমার কাছে তেমন সুন্দর লাগে না, কিন্তু এই এয়ারপোর্টটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই সুন্দর ছিল, অনেক বড় ছিল। আমরা তো এখন ল্যান্ড করেছি, যখন ফিরে আসব তখন যে সাইডটা আছে সেটা আরও বেশি অনেক ভীষণ সুন্দর। আমরা আজকে যে দেশটা এসেছি এটাতে কিন্তু এর আগেও ঘুরেছিলাম, এই বছর আবার এসেছি। এখন এদিকে আমাদের ব্যাগের জন্য অপেক্ষা করছিলাম, ব্যাগ সব প্রায় চলে এসেছে আর আমরা গাড়িতেও উঠে গেছি। এদিকে এদের আকাশটা দেখেন কত সুন্দর। বাহিরের দেশের এই একটা জিনিসই আমার খুব ভালো লাগে, ওদের আকাশটা কিন্তু খুবই সুন্দর আর স্নিগ্ধ থাকে। পতাকা দেখে হয়তো বা অনেকে গেস করতে পেরেছেন কোথায় এসেছি। জি, আপনারা একদম ঠিক গেস করেছেন, আমরা হচ্ছে তুর্কিতে ঘুরতে এসেছি। আমি বাংলায় এটাকে তুর্কি হিসেবেই বলি, অনেকে তার্কি বলে। দুটোই সঠিক, বাংলায় তুর্কি হয় আর ইংলিশে তার্কি হয়। তো আমি তুর্কি বলতেই বেশি কমফোর্টেবল করি। তো তুর্কিতে আমরা চলে এসেছি আর এই ভীষণ সুন্দর দেশটা আসলে দেখে আমার নিজেরই চোখ জুড়িয়ে যাচ্ছিল। আপনাদের জন্য একটু একটু ক্যাপচার করার চেষ্টা করেছি, বাট অত ভালো করে আসলে এটার যে প্রপার সৌন্দর্য সেটা আমি আমার ক্যামেরাতে আনতে পারিনি। এদের রাস্তাঘাট ভীষণ সুন্দর, কোথাও হচ্ছে ঢালু, কোথাও হচ্ছে উঁচু, খুবই সুন্দর। বেশিরভাগ হচ্ছে উপরের দিকেই যাচ্ছিলাম। আর রাস্তাঘাট খুবই সুন্দর ছিল, অনেক কিছু দেখতে পেয়েছি। মোবাইলে বেশি কিছু ধারণ করতে পারিনি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি। এখন হচ্ছে আমাদের গন্তব্যে যাচ্ছি। এটা এখানে একটা অ্যাপার্টমেন্ট আছে, এই অ্যাপার্টমেন্টেই থাকবো আমরা যতদিন আছি। এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে আতিফাদের একজন রিলেটিভের। তো আমাদের এখানে আসলে কোনো ভাড়া বা রেন্ট কোনো কিছুই দিতে হবে না, রিল্যাক্সে থাকতে পারবো। তো এই অ্যাপার্টমেন্টে এর আগেও ছিলাম আমরা। এখানে দেখতে পাচ্ছেন নিচে, এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের নিচের সাইডটা। এখানে ভীষণ সুন্দর একটা পার্ক আছে। আর এটা হচ্ছে অ্যাপার্টমেন্টে ঢোকার রাস্তাটা। গতবার যখন এসেছিলাম এখানে খুব সুন্দর ফ্লাওয়ার ছিল, সুগন্ধ ছিল। এখন আমরা হচ্ছে অ্যাপার্টমেন্টের ভেতরে চলে এসেছি। এটা হচ্ছে 15 তলা থেকে ভিউটা খুবই সুন্দর। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। ইনশাআল্লাহ আগামীকালকে তুর্কির নতুন ব্লগ দিব। আশা করছি সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।